সংবাদের শুরুতে জানাবো কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। এরদোগানের হুঁশিয়ারি, কোনো শক্তি ফিলিস্তিনিদের চিরন্তন মাতৃভূমি থেকে বিতাড়িত করতে পারবে না। জানাবো সৌদিতে হতে পারে ফিলিস্তিন রাষ্ট্র, নেতানিয়াহুর মন্তব্য প্রত্যাখ্যান সৌদির। এদিকে গাজায় ফের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন নেতানিয়াহু। জানাবো ইরানের সর্বোচ্চ নেতা খামেনির সাথে হামাস নেতাদের সাক্ষাৎ। থাকছে পাকিস্তানের নৌমহড়ায় বাংলাদেশ ও চীন। সর্বশেষ থাকছে মধ্যপ্রাচ্যের হাসির পাত্র হয়ে উঠেছে ইসরায়েল, বলছে বেন গাবির। এখন বিস্তারিত। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগান বলেছেন, পৃথিবীর কোনো শক্তি ফিলিস্তিনিদের তাদের চিরন্তন মাতৃভূমি থেকে সরিয়ে দিতে পারবে না, কারণ গাজা অধিকৃত পশ্চিম তীর এবং জেরুজালেম আল কুদস ফিলিস্তিনিদের ভূমি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজাবাসীদের সরিয়ে যেখানে মার্কিন নিয়ন্ত্রণ নেওয়ার যে পরিকল্পনা তুলে ধরেছেন তা প্রত্যাখ্যান করে গতকাল রাতে এক সংবাদ সম্মেলনে এরদোগান এসব কথা বলেন। মালয়েশিয়া যাওয়ার আগে ইস্তাম্বুলে এই সংবাদ সম্মেলন করেন এরদোগান। তুর্কি প্রেসিডেন্ট বলেন, হাজার হাজার বছর ধরে বসবাস করা গাজার জনগণকে তাদের চিরন্তন মাতৃভূমি থেকে সরিয়ে নেওয়ার ক্ষমতা কারণেই। গাজা, পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম ফিলিস্তিনিদের। গত মঙ্গলবার হোয়াইট হাউসে ট্রাম্প এবং ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে এক বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট বলেন, যুদ্ধবিধ্বস্ত অঞ্চলটিকে মধ্যপ্রাচ্যের রিভেরা হিসেবে রূপান্তর করার পরিকল্পনার অংশ হিসেবে আমেরিকা গাজার নিয়ন্ত্রণ নিতে এবং এর বাসিন্দাদের অন্য কোথাও স্থানান্তর করতে পারে। ট্রাম্প বলেন, গাজাবাসীকে মিশর, জর্ডান এবং সৌদি আরবের মতো প্রতিবেশী দেশগুলিতে পুনর্বাসিত করা যেতে পারে। এরপর বৃহস্পতিবার এক টিভি সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, সৌদি আরবের প্রচুর জমি আছে এবং তাদের ভূখণ্ডে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি মন্তব্য করেন, সৌদি আরবের অনেক জায়গা আছে, তারা সে দেশের মাটিতেই একটি ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে পারে। নেতানিয়াহুর এমন বক্তব্যের পর তার প্রতিবাদ জানিয়েছে সৌদি আরব। দেশটি বলছে, নেতানিয়াহু সম্প্রতি যে মন্তব্য করেছেন তা প্রত্যাখ্যান করেছে রিয়াদ সরকার। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, ফিলিস্তিনিদের নিজ ভূমি থেকে বাস্তুচ্যুত করার বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যে বক্তব্য দিয়েছেন তা প্রত্যাখ্যান করেছে সৌদি আরব। গেল বৃহস্পতিবার চ্যানেল 14কে দেওয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু ফিলিস্তিন রাষ্ট্র বলতে গিয়ে ভুল করে সৌদি রাষ্ট্র বলে ফেলেন। পরে তিনি নিজের কথা সংশোধন করেন। কিন্তু নেতানিয়াহু তা নিয়ে কৌতুক করে বলেন, সৌদি আরব নিজ দেশের মাটিতেই একটি ফিলিস্তিন রাষ্ট্র গঠন করতে পারে, তাদের অনেক জায়গা আছে। নেতানিয়াহুর এমন বক্তব্যের পরপরই সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে নেতানিয়াহুর নাম উল্লেখ করা হলেও সৌদি ভূখণ্ডে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার বিষয়ে সরাসরি মন্তব্যের উল্লেখ করা হয়নি।
মিশর ও জর্ডান নেতানিয়াহুর এই মন্তব্যের নিন্দা জানিয়েছে। ওই ধারণাকে সৌদি আরবের সার্বভৌমত্বের সরাসরি লঙ্ঘন বলে বর্ণনা করেছে কায়রো। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, গাজার ফিলিস্তিনি ভাইদের বিরুদ্ধে ইসরায়েল যে অপরাধ করছে এর মধ্যে জাতিগত নির্মূলের ঘটনাও অন্তর্ভুক্ত। তা থেকে মনোযোগ সরিয়ে নেওয়ার লক্ষ্যে দেওয়া এমন বিবৃতি প্রত্যাখ্যান করে সৌদি। সেখানে বলা হয়, এই চরমপন্থী মানসিকতা ফিলিস্তিনের ভ্রাতৃপ্রতিম জনগণের কাছে ফিলিস্তিন ভূমির অর্থ এবং এই ভূমির সাথে তাদের মানসিক, ঐতিহাসিক এবং আইনি সংযোগ কি তা বোঝে না। 1,60,000-এর বেশি মানুষ হত্যা এবং আহত করেছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। সামান্যতম মানবিক অনুভূতি বা নৈতিক দায়িত্ব ছাড়াই তারা এই কাজ করছে। বিবৃতিতে আরও বলা হয়, সৌদি স্পষ্ট বার্তা, ফিলিস্তিনি ভাইদের তাদের ভূমির উপর অধিকার আছে এবং তারা অনুপ্রবেশকারী বা অভিবাসী নয়, যাদের ইসরায়েল যখন ইচ্ছা তখনই বহিষ্কার করতে পারে। সৌদি আরব ফিলিস্তিনিদের সঙ্গে আছে এবং থাকবে। ফিলিস্তিন ইস্যুকে উপেক্ষা করে যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক উন্নয়ন সম্ভব নয়। গাজায় ফের যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন নেতানিয়াহু। টানা 15 মাস যুদ্ধের পর হামাস ও ইসরায়েলের মধ্যে গত 19 জানুয়ারি থেকে তিন ধাপে যুদ্ধবিরতি কার্যকর হয়। প্রথম ধাপের মেয়াদ 42 দিন, যেখানে 16তম দিন থেকে দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা শুরুর শর্ত ছিল। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই ধাপে যেতে চান না এবং গাজায় আবারও যুদ্ধ শুরুর প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেতজ। সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, দ্বিতীয় ধাপে আলোচনা করতে কাতারের দোহায় একটি প্রতিনিধি দল পাঠালেও তাদের কোনো কার্যকর ক্ষমতা দেওয়া হয়নি। আলোচনা শুধু টেকনিক্যাল বিষয়ে সীমাবদ্ধ রাখা হয়েছে, তবে কোন বিষয় নিয়ে আলোচনা হবে সেটি স্পষ্ট নয়। একটি সূত্র জানায়, নেতানিয়াহু চুক্তির দ্বিতীয় ধাপে সম্মত হলে তার সরকার টিকবে না। উগ্র ডানপন্থী দলগুলোর সমর্থনেই তার সরকার টিকে আছে, যারা গাজায় স্থায়ী যুদ্ধবিরতির বিপক্ষে। এর আগে জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির যুদ্ধবিরতির প্রথম ধাপ শুরুর পর নেতানিয়াহুর জোট ছাড়েন। অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচও হুমকি দিয়েছেন, দ্বিতীয় ধাপে গেলে তিনি জোট থেকে বেরিয়ে যাবেন। তাদের চাপেই নেতানিয়াহু যুদ্ধ চালিয়ে যাওয়ার দিকে ঝুঁকছেন বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে হামাসের হাতে থাকা ইসরায়েলি জিম্মিদের পরিবারের সদস্যরা যুদ্ধ পুরোপুরি বন্ধ করে তাদের প্রিয়জনদের মুক্ত করার দাবি জানিয়ে আসছেন। ইরানের সর্বোচ্চ নেতা খামেনির সাথে হামাস নেতাদের সাক্ষাৎ। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির সাথে হামাসের শীর্ষ নেতারা তেহরানে সাক্ষাৎ করেছেন। শনিবার হামাস শুরা কাউন্সিলের চেয়ারম্যান মোহাম্মদ ইসমাইল দারবিশ, ভারপ্রাপ্ত হামাস নেতা খলিল আলহাইয়া এবং গ্রুপের রাজনৈতিক ব্যুরোর অন্যান্য সদস্যরা তার সাথে সাক্ষাৎ করেন। এ সময় আয়াতুল্লাহ খামেনি হামাস নেতাদের উদ্দেশ্যে বলেন, গাজার যুদ্ধে ফিলিস্তিনি প্রতিরোধ বাহিনী ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে পরাজিত করেছে এবং যুদ্ধবিরতি নিশ্চিত করে এটি মহান সাফল্য অর্জন করেছে। তিনি আরও বলেন, ফিলিস্তিনকে রক্ষা করা এবং ফিলিস্তিনের জনগণকে সমর্থন করা নিয়ে ইরানি জনগণের মনে কোনো প্রশ্ন নেই। এই বিষয়টি একটি মীমাংসিত বিষয়। প্রতিনিধি দলের মধ্যে হামাসের শীর্ষ কর্মকর্তা নিজার আওয়াদুল্লাহ ছিলেন। তারা আয়াতুল্লাহ খামেনির কাছে গাজা ও পশ্চিম তীরের বর্তমান পরিস্থিতি নিয়ে একটি প্রতিবেদন উপস্থাপন করেন। এ সময় হামাসের ভারপ্রাপ্ত প্রধান আলহাইয়া বলেন, আমরা আজ গর্ব নিয়ে আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছি।
পাকিস্তানের নৌমহড়ায় বাংলাদেশ ও চীন। উত্তর আরব সাগরে পাকিস্তানের আয়োজনে শুরু হয়েছে নবম বহুজাতিক নৌমহড়া। এতে বিশ্বের বিভিন্ন দেশের নৌবাহিনীর সঙ্গে অংশ নিয়েছে বাংলাদেশও। মহড়ায় আরও অংশ নিয়েছে চীন, যুক্তরাষ্ট্র, ইন্দোনেশিয়া, ইরান, জাপান, মালয়েশিয়া, শ্রীলঙ্কা, সংযুক্ত আরব আমিরাত ও ওমানের নৌবাহিনী। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন এক প্রতিবেদনে জানিয়েছে, নৌমহড়ায় অংশ নেওয়া বিদেশি নৌবাহিনীর জাহাজ পরিদর্শন করেছেন পাকিস্তানের নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাভিদ আশরাফ। নৌবাহিনীর জাহাজ পরিদর্শনের সময় অ্যাডমিরাল নাভিদ আশরাফ বলেন, শান্তির প্রতি অঙ্গীকারকে প্রতিফলিত করে আমান মহড়া। একই সঙ্গে এটি আঞ্চলিক সামুদ্রিক নিরাপত্তা জোরদার করবে এবং অংশগ্রহণকারী নৌবাহিনীগুলোর মধ্যে সমন্বয় ও পারস্পরিক সহযোগিতা বাড়াবে। এ সময় পাকিস্তানের ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তারা এবং বিভিন্ন দেশের নৌবাহিনীর কমান্ডিং অফিসাররাও উপস্থিত ছিলেন। তাদের সঙ্গে মত বিনিময়ের সময় নাভিদ আশরাফ বলেন, পাকিস্তান সমুদ্র নিরাপত্তা এবং শৃঙ্খলা বজায় রাখতে সহযোগিতামূলক প্রচেষ্টায় বিশ্বাস করে। মধ্যপ্রাচ্যের হাসির পাত্র হয়ে উঠেছে ইসরায়েল, বলছে বেন গাভির। ফিলিস্তিনের গাজা উপত্যকা নিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নীতির সমালোচনা করেছেন দেশটির সাবেক জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির। তিনি বলেছেন, ইসরায়েল মধ্যপ্রাচ্যের হাসির পাত্র হয়ে উঠেছে। খবর আনাদোল এজেন্সির। স্থানীয় এক রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে ইসরায়েলের কঠোর ডানপন্থী এবং রাজনীতিবিদ গাজায় যুদ্ধ পরিচালনার বিষয়ে নেতানিয়াহু সরকারের নিন্দাও করেছেন। তিনি বলেন, আমরা মধ্যপ্রাচ্যের হাসির পাত্র হয়ে গেছি এবং আমি নিশ্চিত নই যে আমরা এখন এটি উপলব্ধি করতে পেরেছি কিনা। আমি সরকারের একমাত্র ব্যক্তি হিসেবে গাজায় মানবিক সহায়তা প্রদানের বিরোধিতা করেছিলাম, কারণ এই অবস্থান গাজার পরিস্থিতি সম্পূর্ণরূপে পরিবর্তন করতে পারত। মার্কিন চাপের প্রতি নেতানিয়াহুর প্রতিক্রিয়ার সমালোচনা করে বেন গাভির বলেন, আপনি শুধুমাত্র বহিরাগত চাপের উপর ভিত্তি করে রাষ্ট্রশাসন করতে পারবেন না। গাজায় জ্বালানি ও মানবিক সহায়তা পাঠানোর অনুমতি দেওয়া উচিত হয়নি ইসরায়েলের, কারণ এটি হামাসকে উপকৃত করে। তিনি বলেন, শেষ রায় অভিবাসনকে উৎসাহিত করার জন্য আমাদের একটি উদ্যোগ চালু করতে হবে। প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, সময় আছে, কিন্তু ইসরায়েলের স্বার্থে আমাদের নষ্ট করার সময় নেই। বেন গাভির বলেন, যতক্ষণ না নেতানিয়াহু সরকার হামাসকে ধ্বংস করার প্রতিশ্রুতি দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত তিনি সরকারে ফিরবেন না। গত জানুয়ারিতে গাজায় যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময় চুক্তির বিরোধিতা করে নেতানিয়াহু সরকার থেকে পদত্যাগ করেছিলেন বেন গভির। এরপর থেকে তিনি গাজা থেকে ফিলিস্তিনিদের উৎখাতে শেষ রায় অভিবাসন করানোর দাবি করে আসছেন।